আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি চলে এসেছি তেভাগিয়া গ্রাম আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। এই তেভাগিয়া গ্রামটি কিন্তু পড়েছে কুমিল্লা জেলার হোমনা উপজেলার আসাদপুর ইউনিয়নে। তো চলুন আজকের এই গ্রামটি দেখা যাক। আর আমি সাথে আছি আব্দুল আল Faruk. সবসময় আপনাদেরকে গ্রাম বাংলা ঘুরে ঘুরে দেখাই। তো সেই সুবাদে কিন্তু আজকের এই গ্রামটিও আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য, নিজেও দেখার জন্য ছুটে এসেছি। তো চলুন দেখা যাক এই গ্রামটি ঘুরে দেখে আমরা।
কুমিল্লা জেলার উত্তর পশ্চিম কোণে অবস্থিত আমাদের এই হোমনা উপজেলা। আর এই হোমনা উপজেলার প্রত্যেকটি গ্রাম কিন্তু অনেক সুন্দর, যেন ছবির মতো আঁকা প্রত্যেকটি গ্রাম। আমাদের এই হোমনা উপজেলায় একটি পৌরসভা ও ৯টি ইউনিয়ন আর ১৫৪টি গ্রাম নিয়ে গঠিত। আমার এই homna gramin poth Facebook page এবং homna gramin poth YouTube channel, এই দুটি প্ল্যাটফর্মে কিন্তু সমস্ত এই হোমনা উপজেলার প্রত্যেকটি গ্রাম ভিডিও ধারণ করে কিন্তু দেওয়া আছে। আপনারা চাইলেই কিন্তু আপনারা যারা নতুন এখনও আমার চ্যানেলটিতে সম্পূর্ণ গ্রামগুলো দেখেননি, আপনারা চাইলে সম্পূর্ণ উপজেলা গ্রামগুলো ঘুরে ঘুরে দেখতে পারেন আমার এই চ্যানেলের মাধ্যমে। আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর হোমনা উপজেলার এই আসাদপুর ইউনিয়নের তেভাগিয়া গ্রামটি কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে, কারণ গ্রামের চিরচেনা পথ আর সেই গ্রামের গ্রামীণ চিত্র সব ফুটে উঠেছে কিন্তু এই ভিডিওতে, এই গ্রামের পথগুলোতে। তো চলুন দেখা যাক আজকের এই সম্পূর্ণ তেভাগিয়া গ্রামটি।
এদিক দিয়ে কোথায় গেছে রাস্তাটা? তেভাগিয়া গ্রামটা পুরোটা ঘোরার জন্য আসছে আর কি।
না, এদিক দিয়ে গিয়া তো দুই একটা বাড়ি যাইতে হবে না বাড়ি।
আচ্ছা, আর এদিক দিয়ে সোজা?
এদিক দিয়ে গিয়া এদিক দিয়ে বার হয়ে যেত না, বার হইতে গেলে ঝামেলা তো আছে, এদিক দিয়ে গেলে জানো ভালো যেতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গ্রামের পিচঢালা পথেই ঘুরলেই কিন্তু এরকম প্রাকৃতিক দৃশ্যগুলো আমরা চোখে দেখতে পাই না। যখন আমরা গ্রামের একদম গভীরে মানে ভিতরে প্রবেশ করা হয়, যেখানে এরকম কাঁচা আঁকাবাঁকা পথ ধরে সামনে এগিয়ে যাওয়া হয়, তখনই গ্রামের মনোরম পরিবেশ, মনোরম দৃশ্যগুলো ফুটে ওঠে সামনে। দেখতে পারতেছেন আপনারা এখানে কি সুন্দরভাবে এই গ্রামের চিত্র এখানে ফুটে উঠেছে। আর গ্রামের এগুলো যে দেখলেন খেরের পাড়া, এটি কিন্তু গরুর জন্য কিন্তু সংগ্রহ করে রাখে কৃষকরা। আর এখান থেকে দেখেন এই দৃশ্যটা অসম্ভব সুন্দর। এই যে সাদা বকগুলো উড়ে যাচ্ছে, অসাধারণ।
তেভাগিয়া গ্রামের এই ব্রিজের অপর প্রান্তে কিন্তু শোভারামপুর গ্রামটি, যে গ্রামটি আমি কিছুদিন আগে ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখিয়েছি। আর এই ব্রিজ থেকে দেখেন তেভাগিয়া গ্রামটি কত সুন্দর দেখা যাচ্ছে, পাশে ছোট নদী।
ভাই, তেভাগিয়া গ্রামে কি প্রাইমারি স্কুল বা কোনো কিছু নাই এরকম?
তেভাগিয়া গ্রামে প্রাইমারি স্কুল সামনে একটা আছে, সামনে 5 মিনিটের রাস্তা।
সামনে আছে,
গ্রামের মানুষগুলো কিন্তু অনেক সহজ সরল এবং খুবই ভালো মনের হয়ে থাকে। আর বিশেষ করে আমাদের হোমনা উপজেলার যে গ্রামের মানুষগুলো আছে, প্রত্যেকটি গ্রামের মানুষ কিন্তু অনেক ভদ্র, নম্র। আমাদের পাশের জেলা যে ব্রাহ্মণবাড়িয়া জেলা, এটা কিন্তু ঠিক একদম আমাদের হোমনা উপজেলার একদম পাশাপাশি নদীর এপার ওপারের একটি জেলা, আর উপজেলা হলো বাঞ্ছারামপুর। এই ব্রাহ্মণবাড়িয়ার লোকজনের মধ্যে আমাদের হোমনা উপজেলা মানে কুমিল্লার মানুষের মধ্যে অনেকটাই তফাৎ, কারণ ওরা কিন্তু বাংলাদেশের মধ্যে রেকর্ড করা, কোনো হলেই কিন্তু চল, বড় বড় রামদা এরকম নিয়ে কিন্তু বাহির হয়ে যায়। কিন্তু ওই দিক থেকে অনেকটা ভালো আছে আমাদের উপজেলার লোকজন, আপনারা হয়তো অনেকে জানেন। আর বিশেষ করে বাংলাদেশের মধ্যে শিক্ষার হার এবং শিক্ষাগত যোগ্যতা সব দিক দিয়ে কিন্তু এগিয়ে আছে আমাদের এই কুমিল্লা জেলার মানুষ। আর বিশেষ করে এই হোমনা উপজেলার এই তেভাগিয়া এই গ্রামের অনেক মানুষ কিন্তু দূর প্রবাসে আছেন। আর যারা দেশে আছেন, অনেকে যারা ভালো লেখাপড়া করেছেন তারা ভালো ভালো পজিশনে চাকরিতে আছেন। আর বিশেষ করে অনেকেই কিন্তু ব্যবসাও করে থাকে। আর সবচেয়ে বেশি অবদান হলো যারা দূর প্রবাসে আছেন, ওনাদের রেমিটেন্সে কিন্তু দিন দিন আমাদের দেশ মানে অনেকটাই এগিয়ে যাচ্ছে, অনেক পরিবর্তন আসতেছে প্রত্যেকটি গ্রামে। গ্রাম হচ্ছে এখন শহর। আগে কিন্তু এই গ্রামগুলোর মধ্যে ঢোকার মতো কোনো রাস্তাই আগে ছিল না, তেমন বাড়িঘরের কিন্তু তেমন একটা ভালো পজিশন ছিল না। এখন কিন্তু দেখা যায় প্রত্যেকটি গ্রামে গেলেই আমরা বড় বড় বিল্ডিং এবং অনেক কিছু কিন্তু পরিবর্তন আমরা খুঁজে পাই। দেখেন এখানে কি সুন্দর দুটি ঘর, খুবই ভালো লাগতেছে। আর গ্রামের পথে পথে এরকম ফেরিওয়ালারা বিভিন্ন জিনিসপত্র কিন্তু বিক্রি করে থাকে। আর এখানে ছোট্ট একটি বাজারের মতো কিছু দোকানপাট দেখা যাচ্ছে এখানে। এই গ্রামে এসে গ্রামের পথগুলো দেখে আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লেগেছে। আর বিশেষ করে এই পথটি যদি আরেকটু ভালো হতো তাহলে কিন্তু অনেক অনেক ভালো লাগতো। কারণ এই যে পরিমাণে মানে কাঁচা রাস্তা এখনও রয়ে গেছে এই গ্রামে, এই রাস্তাগুলো যদি পাকা পিচঢালা পথ হইতো তাহলে গ্রামের মানুষ কিন্তু খুব সুন্দরভাবে যাতায়াত করতে পারতো, দূর দূরান্তে কিন্তু ছুটে যেতে পারতো। কোনো সমস্যা হলে কিন্তু অসুস্থ রোগী নিয়ে যাওয়ার কিন্তু খুবই খারাপ অবস্থা। একজন যে অসুস্থ রোগী নিয়ে যাইব ওইরকম প্রসেস কিন্তু আমি পিছনের রাস্তায় কিন্তু আমি খুঁজে পাইনি। এদিক দিয়ে কিছুটা ভালো। আশা করি যারা সামনে গ্রাম প্রধান এবং চেয়ারম্যান মেম্বার হবেন অবশ্যই এই পথগুলা ওনারা ঠিক করে দিবেন। এরকম সুন্দর গ্রাম, এরকম সুন্দর গ্রামে যদি এই পথগুলো যদি সুন্দর হতো তাহলে কিন্তু আরও ভালো লাগতো। তো দোয়া করি যেন এই তেভাগিয়া গ্রামের পথগুলো যেন অনেক ভালো হয়।
শিং মাছ।
শিং মাছ নদীর থেকে ধরছেন?
হুম,
ব্যস্ত নিতেছেন নাকি?
কিনে আনছি 500 টাকা।
500 থেকে কিনে আনছেন?
মাছটি একবারে হারো আম তুলি সকালে।
এদিক দিয়ে বাজার কোন জায়গায় বয়? আমতলি।
সামনে দেখা যাচ্ছে তেভাগিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়টি।
আর পাশেই কিন্তু একটি গম্বুজ মসজিদও দেখা যাচ্ছে। এই তেভাগিয়া গ্রামে যে এত সুন্দর গম্বুজ মসজিদ আছে আমার কিন্তু জানা ছিল না। আসলে আমার কাছে খুবই ভালো লাগছে জিনিসটা দেখে। আর এই অঞ্চলের মানুষ কিন্তু অনেক, মানে যারা গ্রামে থাকেন ওনারা কিন্তু কৃষিকাজ করে থাকেন বেশিরভাগ মানুষই। আর এই বর্ষা মৌসুমে কিন্তু এই অঞ্চলের জমিগুলো একদম পানির নিচে থাকে 6 মাস। আবার এই এখন কিন্তু শীতের সময় কিন্তু চাষযোগ্য হয়ে ওঠে এই জমিগুলো। এই শীতের সময় অনেক কিছু চাষ করে থাকেন, ভুট্টা, তারপরে আর অন্য অন্য ফসল যা ওই শীতকালীন ফসলগুলোর মধ্যে আছে, সরিষা, তারপর বিভিন্ন সবজি, টাটকা সবজি কিন্তু চাষ করে থাকে আমাদের অঞ্চলের কৃষকরা বেশি বেশি শীতের মধ্যে। আর বর্ষাকালে কিন্তু পানিতে পরিপূর্ণ থাকে, সেই কারণে কিন্তু কোনো চাষ করতে পারে না ওই সময় অবসর কাটান সময়গুলো। আর অলরেডি কিন্তু আমরা দেখতে দেখতে চলে আসলাম এখানের যে আমতলি বাজার এখানে। আর এটি হলো 4টি রাস্তার মোড়, চৌরাস্তা এটা।
সবাই এদিক গেছে কোন দিকে? এন্দা রামকৃষ্ণপুর, আর এদিক দা হ্যাঁ গড়িয়ার চর, আর এদিক দা অল্প একটু আছে খালি। কই মাছ?
ওই মাছ সব
এটা কি পিস হিসাবে বেচতেছেন নাকি?
এটি এক মাছ খাড়ি খাড়ি খাড়ি, হ্যাঁ খাড়ি হিসাবে
হ্যাঁ চুক্তি। ও কত চাইতেছেন এটি?
নেবেন নাকি
দেখি বুঝতে বললে নিমু,
ভাই? দাম তো বেশি চাইতাম না, 2000 টাকা।
বেশি চাইতেন না 2000 টাকা। ওই সাইজ তো হে বড় সাইজ না, সব ছোট ছোট, কোথা কাটাও এডি।
আপনি মাছ দিতে বড় ছোট সবাই আছে ভাই, এটা সবাই আছে ভাই, ছোট বড় দা আছে।
হ্যাঁ না
ইয়া মাছ তো
এটি মাছ
এতলা দাম চাইলে কি আর বেচতে পারবেন?
যে খাইতে
মানে আপনি একটা করে নিতেন না।
যান, আর 200 টাকা কম আপনার লাগি।
না ভাই,
কত দিবেন আপনি?
না না, যে রেট করেছেন সাইজ অনুসারে পছন্দ হয় না।
এই আমতলী বাজারের মাছ বিক্রেতা শুধু একজন, তাই এই মাছওয়ালা কিন্তু প্রচুর দাম চাইতেছে। এই ছোট ছোট কই এতগুলো টাকার দাম চাইলো ওই 2000 টাকা। এটা কিন্তু 2000 টাকার মাছ ওর খাড়িতে নাই, বেশি হলে সর্বোচ্চ এখানে 700 বা 600 টাকার মাছ আছে। আর এই পথটা দিয়ে কিন্তু কিছুদিন পরেই কিন্তু যাওয়া যাবে, যখন এই ব্রিজটি নির্মাণ হয়ে যাবে। এপার কিন্তু হলো তেবাগি গ্রাম, আর অপর প্রান্তে হলো শোভারামপুরের চৌমুহনী বাজারের পথ এটা। এখান দিয়ে যখন যাতায়াতের ব্যবস্থা হয়ে যাবে, এখানকার এই অঞ্চলের মানুষের জন্য কিন্তু অনেক ভালো হবে, কারণ এদিক দিয়ে রামকৃষ্ণপুর খুব সহজে যাওয়া যাবে। আর এই দেখেন এদিকের নির্মাণাধীন এই ব্রিজটি এখনও কিন্তু কাজ চলতেছে। আমি একটু এই শোভারামপুরের সাইডে একটু দেখাই। দেখেন এই পথটা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর একটি পথ। শোভারামপুর চৌমুহনী বাজার থেকে আসার পথে তেপাগিয়া গ্রামে ঢোকার জন্য কিন্তু এই পথটি পড়ে। যখন আপনি শোভারামপুর অথবা রামকৃষ্ণপুর ওই দিক থেকে এই পথে আসবেন, তখন কিন্তু এই পথটি পাইবেন চৌমুহনী বাজার থেকে পশ্চিম পাশে। আর এখানে সুন্দর একটি কাঠের ব্রিজ, কাঠের ব্রিজ থেকে কিন্তু অসাধারণ লাগলো। তো আমি আবারও ফিরে আসলাম গ্রামের পথে। এখানের এই দুই গ্রাম মিলে একটি আলিয়া মাদ্রাসা আছে, সেই আলিয়া মাদ্রাসা পর্যন্ত এখন যাব। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখলেন আজকের এই তেভাগিয়া গ্রামের দৃশ্যগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আজকের গ্রামটি। হোমনা গ্রামীণ পথ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা যারা নিয়মিত এই ভিডিওগুলো, গ্রামের ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সবসময় আপনারা এই হোমনা গ্রামীণ পথ চ্যানেলের পাশে থাকবেন, তাহলে সবসময় আপনারা নতুন নতুন গ্রাম এবং গ্রামের জীবন, গ্রামের মানুষ, গ্রামের বাজার সব কিছু আপনারা সবসময় দেখতে পারবেন। এটি হলো তেবাগিয়া এবং চারকরিয়া আলিয়া মাদ্রাসা। এই মাদ্রাসার পাশাপাশি আছে এখানে দিনিয়া এবং হাফিজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসার পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, এর পাশেই নদী।
আজকের এই তেভাগিয়া গ্রামের দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি গ্রামের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বেশি করে শেয়ার করে দিবেন, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।